আহমদ আজমের চাইতে সালাউদ্দিন আলমগীর অনেক বালা।
অনেক ভালো।
এটা বালা না?
ভালো ভালো, মানুষের সম্মান করে।
এ কথাটা ঠিক না? ঠিক না? ঠিক।
ঠিক,
আমি আহমদ আজমকে ফিরাইতে পারবো না, পারবো?
পারবেন
পারবো? কিন্তু সালাউদ্দিন রাসেলের গলা টিপে ধরতে পারবো, পারবো না?
পারবেন,
তাহলে কামটা ঠিক করছি না ঠিক করছি?
ভালো করছেন, ভালো
সালাউদ্দিন রাসেল আহমদ আজমের সাথে তো বালা, তাহলে আমরা বালারা বাদ দিয়ে খারাপ হয়ে দিব?
ভালো। না কিনা
যিনি ইলেকশনে জিতেই নাই সে মুক্তিযোদ্ধার পিঠের চামড়া তুইলা হলাম বলে
বলছে
সত্য না মিথ্যা?
সত্য।
মুক্তিযোদ্ধার পিঠের চামড়া যদি তুলে ফেলায় তাহলে তার সখীপুরে সবার চামড়া তুলে ফেলানো উচিত।
হ্যাঁ ঠিক।
সেই চামড়া আমি তুলতে দেব? দেওয়া উচিত? তাহলে সালাউদ্দিন রাসেল, সালাউদ্দিন আলমগীর সবার ক্যান্ডিডেট, সখীপুরের মানুষের ক্যান্ডিডেট। তার মার্কা হরিণ মার্কা, সখীপুরের মার্কা। আমি যেহেতু দাঁড়াই নাই, আমরা গামছা নিয়ে যেহেতু দাঁড়াই নাই দেখবার জন্য যে ভোট হয় কি হয় না, এখানে সুন্দর ভোট হইয়া মানুষ তার ভোট তার ইচ্ছা মতো দেবে, এটার পরে সে আমি দেখবো গামছা নিয়ে এখন যায় কি যায় না।
হুম,
তাহলে এবার এটা পরীক্ষা করার মার্কা। এবং যদি আপনারা আমার সখীপুরের মানুষ যারা আমাকে একসময় সন্তানের মতো ভালোবেসেছে, আমি বাড়ির পাশ দিয়ে যখন গেছি অনেক সময় নামাজ পড়ে দোয়া করতে শুনছি, শেখ মুজিবকে আল্লাহ বাঁচিয়ে রাখো, কাদের সিদ্দিকীকে বাঁচিয়ে রাখো, আমি নিজে কানে শুনছি। এইবার হরিণ মার্কায় ভোট দিয়া সেই যে দোয়া, সেটাকে বাস্তবায়িত করা যাবে না? আরেকটা কথা বলি, আমার মুক্তিযুদ্ধের সবচেয়ে প্রবীণ লোকেরা, যখন দশ জন মুক্তিযোদ্ধা ছিল, আবু হানিফ না শেখ হাবিব,
হাবিব।
শেখ হাবিব এই সখীপুরের সবচেয়ে সম্মানী মানুষ আব্দুল হালিম মাস্টার, তার মেয়ে বিয়ে করছিলেন শেখ হাবিব। সেই শেখ হাবিব রে আহমদ আজমের লোকেরা কদিন আগে মারছে, আমি জানতাম না। যখন আমার হাত ধরে বললো যে আমাকে এইভাবে মারছে, আমি আর তারপরে থাকতে পারি নাই, আমি সালাউদ্দিনকে সাপোর্ট দিয়েছি।
একজন প্রবীণ মুক্তিযোদ্ধা, তার গায়ে হাত তুলবে এই রাজাকারেরা, আর আমরা বসে বসে দেখব, সখীপুরের মানুষ দেখবে, এটা আমি আশা করতে পারি না। সেই জন্য অনুরোধ করে গেলাম, আগামী বারোই ফেব্রুয়ারি সালাউদ্দিন আলমগীরকে হরিণ মার্কায় আমাকে যে ভোট একসময় দিয়েছেন তার চেয়ে বেশি করে ভোট দিয়ে জয়যুক্ত করে আপনাদের সম্মান করে রাখবেন, আমার সম্মান আমার রাখবেন, মুক্তিযুদ্ধের সম্মান রাখবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। খোদা হাফেজ।